আমার সীমালে গন্ডগোল হয়েছে, হ্যাঁ আমার গাছ কেটে লাগছে জোরে, হ্যাঁ আমার হুমকি মুমকি দেয় আরো।
এই ঘটনাটা আপনি কি চান?
এটা আমি বিচার চাই, সুস্থ বিচার চাই দুজনের কাছে।
3 দিন আগে আমি জানতে পারলাম, পরে আমি আসছি, এসে দেখি যে এই যে সীমানাটা, এই সীমানা দীর্ঘ 60 বছর আগে সীমানা, এই হ্যাঁ 60 বছর আগে সীমানা। এই যে উত্তর পাশে হলো তাদের সীমানা, গাছ লাগানো, দক্ষিণ পাশে তাদের এই আরিফের প্লাস তার বাবার নাম হলো আব্দুর রব, তারা গাছ লাগাইছে।
এদিকে তাকায় কথা বলেন।
এই গাছ থাকা অবস্থায় তারা যে মেজবাহুদ্দির যে সীমানার গাছটা ছিল, ওই গাছটা কাইটা নিয়ে গেছে। তারা শুধু গাছ কাইটা শান্ত হয় নাই, তারা বিভিন্ন ধরনের ধমকি হুমকি দিতেছে, তারা প্রাণনাশের হুমকি দিতেছে। আর এই যে তারা এটার পরে আবার এটা সুদা টানা দিয়ে দেখছে, ওই যে সামনে আপনাদের তো দেখাচ্ছি, ক্যামেরা বন্দি করে আপনার সীমানাটা দেখেন আপনারা কি অবস্থা। এটা কি আজকে নতুন সীমানা না তো আজকে আর বাবার আমার সীমানা, এই সীমানাতে গাছ কাইটা নিয়ে তারা ক্ষান্ত হয়েছে না।
আরিফ কি করে? আরিফ?
আরিফ 4 নং ওয়ার্ডের আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক, দীর্ঘদিন যাবত 17 বছর যাবত তাদের সাথে সীমানা বিভিন্ন ধরনের ধমকি হুমকি দিয়ে আসছে, কিন্তু শেষ পর্যন্ত তারা গাছ কাইটা আপাতত তারা ইয়ে হয়েছে। এখন তারা আরো এখন আরো বিভিন্নভাবে কথা বলতেছে তারা। এখন এটা আমি একজন ওয়ার্ড প্রতিনিধি, ওয়ার্ডের সভাপতি, আমি এটা সুষ্ঠু তদন্তের মাধ্যমে সুষ্ঠু ফয়সালা এবং বিচার প্রশাসনের কাছে আবেদন করছি।